যারা মোহাম্মদপুরের আশেপাশে লিফট কেনার কথা ভাবছেন, এই ভিডিওতে তাদের জন্য আমরা সরাসরি কাস্টমারের মুখ থেকে রিভিউ নেওয়ার চেষ্টা করেছি 2 মাস ব্যবহার করার।
আসসালামু আলাইকুম দর্শক, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে ঢাকা উদ্যানের আমাদের একটি লিফট সাপ্লাই দেওয়া হয়েছে। এটি সিগমা ব্র্যান্ডের একটি লিফট। এই লিফটটি দেখানোর চেষ্টা করব এবং সরাসরি কাস্টমারের কাছ থেকে রিভিউ নেওয়ার চেষ্টা করব যে লিফটের সার্ভিসটা কেমন ছিল এবং আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন ছিল এবং উনি ডেলিভারি টাইমটা প্রপারলি পাইছেন কিনা এবং কোয়ালিটির কোনো কিছুতে কোনো কম্প্রোমাইজ ছিল কিনা, এই ব্যাপারটা তিনি কথা বলার চেষ্টা করব। তো আমরা ঢাকা উদ্যানে আছি, ঢাকা উদ্যানে 3 নম্বর রোডে। যদি কেউ চান আপনারা এসে ফিজিক্যালিও ভিজিট করতে পারেন এই সাইটটা, অথবা আমরা আঙ্কেলের সাথে ডিরেক্ট কথা বলি। জি এই স্যার, স্যার আব্দুল সাত্তার স্যার, উনি হচ্ছে এই বিল্ডিং এর ওনার।
হ্যাঁ,
তো স্যার আপনার আমরা যে লিফট দিয়েছিলাম আপনাকে, তো লিফটে আপনার কাছে কেমন লেগেছে?
ইনশাল্লাহ আমি লিফটে স্যাটিসফাইড। আর আমার আপনাদের সাথে তো আমার যে ডিল হয়েছিল, যে কমিটমেন্ট ছিল, সেই পারফেক্টলি একটা এক্স্যাক্টলি পয়েন্ট টু পয়েন্ট আমি সব।
হুম হুম। আর স্যার আপনাকে তো আমরা বলেছিলাম যে আপনি পোর্ট থেকে প্রোডাক্টটা রিসিভ করবেন, তো পোর্ট থেকে কি প্রোডাক্টটা রিসিভ করতে পেরেছিলেন নাকি পোর্টের ভিতর থেকে বা বাইরে থেকে কিভাবে রিসিভ করেছিলেন?
হ্যাঁ, না না, আমি যে আপনাদের সাথে যেভাবে কথা হয়েছিল সেইভাবে আমি পোর্টে গেছি। পোর্টে গিয়া আমি প্রত্যেকটা কার্টনে, প্রত্যেকটা বক্সে আমার সিগনেচার আমি দিয়ে আমি আইডেন্টিফাই করে আসছি। আমার সেই অনুপাতে আমার জিনিসপত্র আমার জায়গায় আসছে, আমি সেই অনুপাতে আমি পাইছি ইনশাল্লাহ।
আচ্ছা, আর আমি একটা জিনিস শুনেছিলাম আপনি নাকি প্রোডাক্ট বের করার সময়ও নাকি লিস্ট করে আপনার কার্টুন থেকে ই করে নিয়েছেন, তো সবকিছু ঠিকঠাক মতো পাইছেন কিনা, প্রোডাক্টের মধ্যে থেকেই পাইছেন কিনা?
না ইনশাল্লাহ, ইনশাল্লাহ, না ইনশাল্লাহ সব কিছুই আমি সব কিছু কোনো কিছু আর বাহির থেকে আনতে হয় নাই, আবার বাহির ইয়ে হয় না, এখান থেকে বক্সে বক্সে ছিল প্রত্যেকটা আইটেম, সেগুলি হয়েছে।
আর সেটার সাথে তো আপনার আপনার লিফট ইনস্টল করার কতদিন হইলো স্যার? আপনি তো দীর্ঘদিন ইনস্টল করার পরে আপনি মানে বেশ কয়েকদিন হয়ে 2 মাস হচ্ছে, তো 2 মাস যে আপনি চালাচ্ছেন মোটামুটি কেমন সার্ভিস পেলেন স্যার?
আজকে 2 মাস, আজকে 2 মাস চলছে, 2 মাস ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমি স্যাটিসফাইড
আর আপনাকে তো আমি বলেছিলাম যে আমাদের যে কমিটমেন্ট আমরা শর্ট সামারাইজ করেছিলাম, তো সামারাইজ অনুযায়ী আপনার যে রিকোয়ারমেন্টগুলো ছিল সেগুলো কিন্তু আমরা নোট করে নিয়েছিলাম, যে ওই সামারাইজ যে পেজটা ছিল, তো ওই অনুযায়ী সবকিছু কি মিলায় মিলায় আপনি দেখে দেখে সবকিছু কি প্রপার পাইছেন, যে যে জিনিসগুলো আপনাকে কমিটমেন্ট দিয়েছিলাম,
ইনশাল্লাহ। না, এগুলি আমি আমার এগুলি যে সবগুলি জিনিস যেগুলি আসছে সেগুলি আমি সবাই পাইছি এবং সেগুলি ইউজ করা হয়েছে।
প্লাস যেটার যে থিকনেস, যেটার যে আপনার কমিটমেন্ট দেওয়া ছিল সবকিছু কি আপনার ওইভাবেই আপনি বুঝে নিয়েছেন?
যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেগুলি না
যেমন কেবিনের থিকনেস 1.5 1.5 আপনি বুঝে নিয়েছেন, তারপরে হলো রেল, তারপর মেইন রেলের যে থিকনেসটা আপনি ইনক্রিজ করে চেয়েছিলেন, সবকিছু কি ওইরকম ছিল?
এইগুলি এইগুলি এক্স্যাক্টলি সেইভাবে আমি ইয়ে করছি। যেহেতু আমার প্রিভিয়াস এক্সপিরিয়েন্স ছিল লিফট সম্বন্ধে, সেই জন্য সেই ভাবে ওইভাবে আমি অর্ডারটা করছিলাম এবং আপনাদের থেকে আমি ওইভাবে ডেলিভার নিয়েছি এবং আমি এনশিওর হয়েছি যে আমার প্রোডাক্ট ইনশাল্লাহ পারফেক্ট হবে।
জি।
আমি
আচ্ছা, একটা জিনিস বলে রাখি দর্শক, সেটা হচ্ছে স্যার কিন্তু ইঞ্জিনিয়ার মানুষ, উনি দেশের বাইরে দীর্ঘদিন ধরে ইঞ্জিনিয়ারিং সেক্টরে ছিলেন এবং উনি কিন্তু প্রোডাক্টের কোয়ালিটি সম্বন্ধে, প্রত্যেকটা জিনিস সম্বন্ধে কিন্তু ভালোভাবে বুঝেন প্লাস জানেন আর কি। তো এই ক্ষেত্রে কিন্তু ওনার সাথে কোনো রকম, এর আগেও তো আপনার সাথে অনেকেই বিড করার জন্য এসেছিল, প্লাস হচ্ছে আপনাকে অনেক কোটেশন সাবমিট করেছিল। তো সেই অনুযায়ী স্যার কি আপনার কোটেশন তো ওদেরটা কেন অ্যাকসেপ্ট করলেন না বা আমাদেরটা কেন অ্যাকসেপ্ট করলেন, এটা ব্যাপারে একটু যদি।
তার কারণ হচ্ছে কি, আমার যে অভিজ্ঞতার আলোকে যে যে প্রশ্ন করছি, অনেক পার্টি অনেক অনেক অফার দিয়েছে, অনেক কিছু আসছে, অনেক ক্যাটালগ দিয়েছে অনেক কোম্পানি, কিন্তু আপনার সাথে আমি যেভাবে কমিটমেন্ট আপনার সাথে আমার ডিসকাস হয়েছে এবং এইগুলি আপনার টার্মগুলি এগুলি হাইলাইট করে আপনি বুঝাই দিয়েছেন, এইগুলি আমাকে ইনচেঞ্জ করলে এত টাকা বেশি লাগবে, এটা হলে এত টাকা কম লাগবে।
হুম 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 হুম
তো আমি আবার ওইভাবে আপনার হাইলাইট অনুপাতেই আমি কোয়ালিটিটা ওইটাই নিছি এবং ওইটাই আমি বুঝে পাইছি।
হুম হুম হুম।
এতে আমার কোয়ালিটিটা যাতে, যেহেতু আমি নিজে ওনার, আমি কোনো ইয়ে না, কিনা ডেভেলপার না, আমার নিজের বাড়ি নিজের জন্য করছি, সেই জন্য আমার যতটুকু সম্ভব আমার নিজেরটা আমি নিজে কোয়ালিটি মেনটেন করছি।
আর স্যার, হ্যাঁ হ্যাঁ, আর স্যার আপনার 2 মাস ধরে চালাচ্ছেন, অন টাইমে কি সার্ভিস পেয়েছেন বা কল ব্যাক হইলে আপনার ইনস্ট্যান্ট সাপোর্ট পেয়েছেন কিনা?
না, এটা তো পাইছি, ডিস্টার্বই দেয় নাই, ডিস্টার্ব দেয় দুইবার একটু ডিস্টার্ব দিছে, খুব মাইনর ডিস্টার্ব দিছে, আসছে আইসে একটু অ্যাডজাস্ট করে গেছে, বাস ইনস্ট্যান্ট সাপোর্ট পাইছি।
তাও তো ইনস্ট্যান্ট সাপোর্ট পেয়েছেন না? জি জি। তাইলে স্যার দর্শক আপনাদেরকে একটু কোয়ালিটি গুলো দেখানোর চেষ্টা করি। এটা সিগমা ব্র্যান্ডের ফুল ইম্পোর্টেড লিফট, এটা চাইলে আপনারা কিন্তু পারচেজ করতে পারবেন। এটা ইম্পোর্টেড হবে, দীর্ঘ আপনার এটাকে 90 দিনের মতো টাইম লাগে ইম্পোর্ট হয়ে আসতে। তো আমরা এখন একটু উপরে উঠি এবং নামি এবং ভিতরের যে কোয়ালিটি গুলো এটা দেখানোর চেষ্টা করি। আর স্যার ওই আপনার
টাইমিংটাও ঠিকই আছে। আমি আপনার যেবার ডেলিভারি টাইমিংটাও একদম পারফেক্ট টাইম।
হ্যাঁ হ্যাঁ ডেলিভারি টাইমিংটা। হুম হুম
আমিও আপনাদের সাথে কমিটমেন্ট ঠিক রাখছি, পেমেন্টের ব্যাপারে আপনারা আমার সাথে 100% ইনশাল্লাহ ইয়ে করছেন।
হ্যাঁ হ্যাঁ জি জি জি। তাহলে এইদিকে দেখাও। এটার এখন স্টিকার গুলো উঠানো হয় নাই, হ্যাঁ এখানে দেওয়ালগুলো একটু দেখাবো, স্টিকার গুলো এখনো উঠানো হয় নাই। আর এই যে এদিকে সিএফটিটা দেখো, এটা কিন্তু টিএফটি ডিসপ্লে সহ রয়েছে, হ্যাঁ TFT display with voice announcement সহ রয়েছে, ইমার্জেন্সি লাইটিং সিস্টেম রয়েছে, ফুল কেবিনটা হচ্ছে 1.5 থিকনেসের, প্লাস হচ্ছে স্যার লিফটে যে আপনি ট্রাভেল করছে, যে এখন পর্যন্ত 6 তলাতে উঠলো, তো আপনি কি কোথাও ঝাঁকি পেয়েছেন বা ই হয়েছে এরকম ঝাঁকি ওঠা নামার সময় কোনো রকম ঝাঁকি টাকি?
না না না, এগুলি না, এগুলি প্রথম একবার এগুলি হয়েছিল, এটা আবার অ্যাডজাস্ট করছে, শুরু থেকে স্টার্টিং এ, এটা তো স্বাভাবিক হবেই, এটা তো এটা কন্ট্রোল করছে।
আচ্ছা। আর যেটা যেটা আপনি ধরেন একটু ইয়ে পাইছেন, কারণ মানুষ তো কাজ করতে গেলেই কোনো না কোনো একটা জায়গাতে একটু হালকা একটু ইয়ে হয়, তো যেটা আপনি রিপোর্ট করছেন বা বলছেন, তো ওরা তো ইনস্ট্যান্ট সলভ করে দিয়েছে, মানে আমাদের টেকনিশিয়ান গুলো তো।
ইনস্ট্যান্ট তারা সলভ করে দিছে এবং তারা গুড সার্ভিস, প্রত্যেকটাই ইলেকট্রিক হোক আর মেকানিক্যাল সাইড হোক, সবাই
স্যার আচ্ছা আচ্ছা।
ইফিসিয়েন্ট লোক ছিল এবং আমি সেইভাবে আমি স্যাটিসফাই, যেহেতু আমি একটা ইঞ্জিনিয়ার, আমি বুঝি, আমার অভিজ্ঞতা আছে মেনটেনের ইয়ে আছে,
হুম হুম।
সব দিক দিয়ে আমার অভিজ্ঞতা আছে ইনশাল্লাহ। আমি আরো 2-4টা বাড়ি করছি এই এলাকায়, এটা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। হুম হুম। একটা জিনিস বলে রাখি দর্শক, স্যার কিন্তু ইঞ্জিনিয়ার মানুষ, প্লাস হচ্ছে উনি কিন্তু নিজের তদারকিতেই পুরো বিল্ডিংটা করেছেন। কোনো একটা ইঞ্জিনিয়ারের এই বিল্ডিং এ ইনভলভ ছিলেন না, ডিরেক্ট উনি পুরো বিল্ডিংটাকেই মানে কমপ্লিট করেছেন।
আরো
প্লাস ইলেকট্রিক্যাল প্লাস মেকানিক্যাল জিনিসগুলো উনি কিন্তু প্রপারলি জানেন। আর লিফটে কিন্তু সব ধরনের সেফটি সিকিউরিটি ডিভাইসগুলো আছে, যেমন রোপ ছিঁড়ে গেলে আপনার ইনস্ট্যান্ট হ্যাং করে যাওয়া, ব্রেকিং সিস্টেম বলেন, তারপরে স্পিড কখনো যদি কম বেশি হয়, তারপরে ফুল হাইট ফটো সেন্সর আছে, লিফটটা না এসে অনেক সময় দরজা খুলে গেলে যে প্রোটেকশনটা দরকার থাকে সেটাও কিন্তু আছে। সব ধরনের আর্থকুইক প্রোটেকশন থেকে শুরু করে সব ধরনের স্পিড গভর্নর বলেন, তারপর এআরডি বলেন, নিচে ফ্লোরে ল্যান্ড করলে দরজা খুলে যাবে, এবং সব ধরনের সেফটি সিকিউরিটি ডিভাইস কিন্তু আছে। তো স্যার আপনি পরিশেষে আপনাকে একটা জিনিস বলতে চাই যে আমাদের যে ইলেকট্রিক্যাল প্লাস মেকানিক্যাল দুইটা পোর্শনেই ইঞ্জিনিয়াররা এসে আপনাকে সাপোর্ট দিয়েছে, তো ওদের মানে আপনাকে কি মনে হয়েছে যে আমরা যাকে তাকে ধরে নিয়ে এসে কাজ করাচ্ছি, অথবা স্কিল টেকনিশিয়ান ছিল কিনা, আপনার মুখে একটু শুনতে চাই স্যার।
না, এই যে তো বললাম যে প্রত্যেকটা স্কিল টেকনিশিয়ান ছিল, যে মেকানিক্যাল সাইড ইলেকট্রিক্যাল সাইড ছিল। আরেকটা আমি অ্যাড না করলে হয় যে আমি ওই ব্রেকার, লিফটের জন্য ব্রেকার আমি বাইরে থেকে কিনছিলাম।
হুম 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 হুম।
শেষ পর্যন্ত দেখি যে আমার বক্সের ভিতরেই ওই সার্কিট ব্রেকারটা ওই কোম্পানিরই অরিজিনাল ইনট্যাক্ট মালই আমি পাইছি।
জি জি, সার্কিট ব্রেকারটা কিন্তু বিল্ড ইন ছিল। জি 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 জি।
শেষে ওই জিনিসটা আমি বিক্রি করে ফেলছি। কিন্তু এতটুকু আমি এনশিওর হয়েছি যে স্যাটিসফাইড যে এখানে কোনো কিছু হয় না।
আচ্ছা আচ্ছা।
আরেকটা কথা হলো আমি অ্যাড করি, যদি আমি শুধু একটা বিল্ডিংয়ে করি নাই, আমি আর যে 3টা ফ্ল্যাট করছি, ফ্ল্যাট বিক্রি করে আসছি, সেই 3টা ফ্ল্যাটে আমার তদারকি আমি সভাপতি ছিলাম, আমার তদারকিত হয়েছে।
হুম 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 হুম।
আমি শুধু আবার নিজেরও আরেকটা বাড়ি আছে 2004 সালের থেকে প্রত্যেকটাই আমার কাজগুলি আমার ইনশাল্লাহ আমার বাবাই নিজে তদারকিতে করছি এবং আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
আপনি নিজেই তদারকিতে সবগুলো করেছেন। তো স্যার ওই ওই বিল্ডিং গুলোতে কি আপনি নিজেই পারচেজ করছিলেন লিফট গুলো, নাকি আপনার তো ওদের সাথে যে কাজ করেছেন, আমাদের সাথে কাজ করেছেন, দুইটা জিনিস যদি আপনি একটু একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ নিজেই পারতেছি। না না, ওইটার মধ্যে অনেক বেশ কম, অনেক বেশ কম, অনেক বেশ কম। কীভাবে ওরা পেমেন্ট নিয়ে আমাকে ডেলিভারি দিয়েছে, দিয়ে এখন যে সার্ভিস দিবে ইয়া যে কি বলে ফিটিং সার্ভিসটা বা যেটা
হুম হুম মানে ইনস্টলেশনটা
ইনস্টলেশন সময় তারা আমাকে ওই ধরনের সাপোর্ট দেয় না, টাইমলি সাপোর্ট দেয় প্রপারলি পাই।
সাপোর্টটা প্রপারলি পান নাই। তারপরে হচ্ছে আচ্ছা,
কিন্তু আপনাদের বেলা তো সেটা না, কিন্তু আমরা যেভাবে কমিটমেন্ট করছেন সেইভাবে ইনশাল্লাহ আমি স্যাটিসফাই।
আমরা কিন্তু লিফটটা ওয়ান টাইমে সার্ভিস প্লাস ওয়ান টাইমে ইনস্টলেশন বলেন যে স্যারদের সাইট রেডি থাকার যেদিন যেদিন কাজ করার মতো অবস্থা ছিল আমরা প্রত্যেকটা দিনেই কাজ করার চেষ্টা করেছি এবং ওয়ান টাইমেই ডেলিভারি দেওয়ার চেষ্টা করেছি এবং প্রোডাক্টের ডেলিভারি প্লাস হচ্ছে ইনস্টলেশনের পরে যে হ্যান্ড ওভারটা এটাও কিন্তু ওয়ান টাইমে দেওয়ার চেষ্টা করেছি। তো স্যার আপনি যদি মানে ঢাকা উদ্যানের আশেপাশে যদি কোনো কেউ পারচেজ করতে চায়, আপনার সাথে একটু কথা বলতে চায়, আপনি কি একটু ওনাদেরকে দেখাবেন অথবা একটু আমাদেরকে ওনাদেরকে একটু রিকমেন্ড করবেন কিনা?
অবশ্যই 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 আমার দুই চারজন বন্ধু আছে এখানে, ওদেরকে আমি বলে ওরা বাড়ি করে ফেলছে লিফট, অনেক বলছে যে আমার লিফট এখন তারা ভিজিট করে তারা আপনাদের সাথে কমিউনিকেশন করবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ স্যার।
তো এখন কথা হচ্ছে এগুলি দিয়া আমি যে কোনো লোকের দ্বারা আমি কোনো এখানে কোনো
এই জন্য আমরা কিন্তু ওনাদের ইনস্টলেশন করা হয়েছে প্রায় 2 মাস আগে। হ্যাঁ, 2 মাস পরে আমরা ওনার কাছ থেকে রিভিউ নেওয়ার চেষ্টা করছি, কারণ যে এই 2 মাস যে চলাকালীন সময়টাতে কোনো রকম ইনস্ট্যান্ট হচ্ছে কোনো রকম সমস্যার সম্মুখীন হয়েছে কিনা, প্লাস কাস্টমারের কাছ থেকে এই রিভিউটা নেওয়ার অর্থ হলো হচ্ছে ওনারা কোনো প্রবলেম ফেস করলে সেটা যাতে অন্য কেউ জানতে পারে, অন্য কেউ জানলে যাতে ওইভাবে আমাদেরকে হয় ইগনোর করবে, নাহলে আমাদের সাথে কাজ করবে, এই জিনিসটার জন্য আর কি। তো দর্শক আপনারা যদি চান এখানে ঢাকা উদ্যানে 3 নম্বর রোডে আপনারা যদি চান আব্দুল, হ্যাঁ 32 নম্বর বাসা, তো এসে কিন্তু ভিজিট করতে পারেন, স্যারের সাথে একটু কথা বলতে পারেন।
32 নাম্বার বাড়ি
যদি নিতেন আমাদের কাছ থেকে যে নিতে হবে এমনটা নয়, অন্যান্য জায়গাতে দেখবেন, যদি আমাদের কাছে বেটার মনে হয় অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে আমাদের সাথে কাজ করার জন্য।
ব্লক।
ইনশাআল্লাহ আমরা একটা জিনিস ওয়াদা করতে পারি, আমি যদি ডিল করি অবশ্যই আপনাকে A to Z আপনার প্রত্যেকটা জিনিস মানে প্রপারলি বুঝে দেওয়ার চেষ্টা করবো, কারণ আমরা আল্লাহকে ভয় করি ইনশাআল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।